আমি সুন্দর একটা মনের মানুষ খোঁজার জন্য আজকে সবার সামনে এসে কথা বলা সবার দোয়া বেশি বেশি করে নেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আসে কথা বলতেছি কথা এটাই বলতেছি ছোট্ট একটা কথা বলবো যে আমার সুন্দর একটা জীবন চাই সুন্দর একটা মনের মানুষ চাই মনের মানুষ চাই এটাই তো বললাম যে কেমন মনের মানুষ কেমন কেমন মনের মানুষ যেমন আমার পাশে কি রকম একজন মানাবে কেমন মানাবে বলো তো যেমন আমার তো বয়স চলতেছে যে আঠারো বছর চলে তো এখানে তার দরকার লাগবে তিরিশ পঁয়ত্রিশ পারবা তিরিশ পঁয়ত্রিশ বছরের মানুষে কেন পারবো না তার তো অনেক বয়স মোটা মানুষ কে বলছে কে বলছে বলে কোনো আমরা তো ওই যে অনেক সময় ভিডিও দেখতাম আমরা যখন মোবাইল চালাইতাম ভিডিও দেখতাম আবার আমাদের পারিবারিক ব্যাপার একটা আপু আছে ওকেও দেখি ওই যে ক্যামেরার এই ও ক্যামেরা ওর থেকে আর কি আমি বলে দিয়েছি ওকে ও আর কি এরকম ব্যবস্থা করে দিয়েছে তাই হ্যাঁ তো আজকে প্রতিবেদনের সামনে আসছেন একটা মনে মানুষের জন্য বিয়ে করবেন তাকে হ্যাঁ করব তাইলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে এই যে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটাই হ্যাঁ তা এখন বিয়ে করে কোথায় যাবেন করতে বিয়ে করে আমার কোনো চাওয়া পাওয়া নাই উনি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব তাই তো কোনো ইচ্ছা নাই না কোথায় যাব বিয়ের পরে কোথায় ঘুরব এরকম কোনো কোনো ফিলিংস নাই তবে তার ইচ্ছাতেই আমার ইচ্ছা কতটুকু আদর করবেন একটা ছেলে যতটুকু উপরে খুশি থাকা তার চেয়েও চৌগুন দেওয়ার খুশি রাখার চেষ্টা করব এটা তো আমরা জানি না যে একটা মেয়ে টুক দিলে ও কতটুক খুশি থাকবে তবে বেশি বেশি অন্তর উজার করে যতটুকু দেওয়ার ইচ্ছা থাকবে তার চেয়ে বেশি দিব যাতে সে অন্তর আমার প্রতি সে দুর্বল থাকুক তাই হ্যাঁ তো তারপরে সুন্দর একটা লাইফ হবে সুন্দর একটা এই যে আমার বান্ধবীরা সবাই কত সুন্দর লাইফ সংসার সাজিয়ে নিচ্ছে ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই আছে তাহলে আমি আছি সিঙ্গেল

মোটা কেন পছন্দ না আমি কি মোটা মোটা না না আমার মতো আমার মতো নি বডি ফিটনেস তাই হ্যাঁ দর্শক কথা বলতে বলতে একবারে বিদায় নিচ্ছে বিদায় শেষ পর্যায়ে চলে আসছে তা মিথিলা জীবন গল্প শুনলাম কেমন ছেলে পছন্দ অবশ্যই কমেন্ট জানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন ভালো থাকেন সুস্থ থাকেন বিদায় নিচ্ছি অন্যদিন আরেকজনকে হাজির হব